হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো মিনি সিঙ্গারা। এই ছোট ছোট সিঙ্গারাগুলো কিন্তু চায়ের সাথে বা চাটনির সাথে কিংবা মুড়ির সাথে বেশ ভালো লাগে। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এরপর পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, সাথে কিছুটা কালো জিরেও দিয়ে দিলাম। এরপর এখানে আমি 2 থেকে 3 চামচ রিফাইন অয়েল দিয়েছি। আপনারা চাইলে তেলটা একটু বেশি করেও দিতে পারেন। এখানে আমি যেহেতু খুবই কম তেলে ব্যবহার করব, তো সেই জন্য আমি বেশি তেল দিলাম না। এবার সবকটা উপকরণ বেশ ভালো করে একটু মিশিয়ে নিলাম, শুকনো উপকরণগুলো। তো মেশানোর পর দেখবেন হাতে করে এরকম মুঠো করলে ময়দাটা সহজেই গোল হয়ে যাবে, আবার খুব সহজে ভেঙে যাবে। তো এখানে আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আর এখানে ময়দাটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, যেহেতু এটা সিঙ্গারা বানাবো, তো সেই ক্ষেত্রে ময়দাটা একটু শক্ত রাখতে হবে, তবে খুব বেশি হার্ডও নয়। তো এখানে আমি 5 মিনিট রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। ওদিকে আমি মশলাটা বানিয়ে নিই। তো গোটা জিরে আর গোটা ধনে আমি একটু কড়ার মধ্যে দিয়ে দিলাম, শুকনো কড়াতে একটু হালকা করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন নামিয়ে নিতে হবে। তো মশলা আমি নামিয়ে নেওয়ার পর ওর মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন আর গ্রেট করা রসুন কুচি দিয়ে দিলাম। কুচি করে রাখা পেঁয়াজটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটা একটু আমি ভেজে নেব, খুব বেশি ভাজবো না, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, এরকমভাবে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি একটা বড় সাইজের আলু নিয়েছিলাম সিদ্ধ করে, সেটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটেছি, সেটাই আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পরিমাণ অনুযায়ী নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম, সাথে ভেজে রাখা ওই ধনে আর জিরের মশলাটাও আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আলুটার সাথে মিক্স করে নিচ্ছি আমি এভাবে। তো কয়েক সেকেন্ড এভাবে মশলাটা দিয়ে ভাজার পর এর মধ্যে কুচি করে রাখা ধনে পাতাটাও দিয়ে দিলাম, আর সবশেষে ভেজে রাখা বাদামটাও দিয়ে দিলাম। এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নেব, আর খুন্তির সাহায্যে একটু আলুগুলো ভেঙে ভেঙে নিতে হবে, তাহলে একদম বাজারের মতো সিঙ্গারার পুরটা দেখতে লাগবে। তো এখানে আমার পুর রেডি হয়ে এসেছে, এটা আমি এবার নামিয়ে নিলাম। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। তো ফিরে এলাম 5 মিনিট পর। এখানে আমি ডোটা আরও একবার মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে একটু বড় সাইজেরও সিঙ্গারা বানাতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমি এখানে লেচিগুলো কেটে নেওয়ার পর এভাবে লুচির মতো করে আমি একটু বেলে নিচ্ছি। লুচিটা পুরোটা গোল হয়, সেক্ষেত্রে এটা একটু লম্বা করে বেলেছি। তারপর একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে সমানভাবে কেটে নিলাম। এরপর এক হাতে লেচিটা নিলাম বুড়ো আঙুলের ওপরে, তারপর একটু জল লাগিয়ে দিলাম। এবার অন্য সাইডটা জুড়ে দিলাম, বেশ ভালো করে জুড়তে হবে যাতে সিঙ্গারাটা খুলে না যায়। তারপর আলুর পুরগুলো চামচের সাহায্যে দিয়ে দিলাম অল্প অল্প করে, যেহেতু এটা ছোটো সিঙ্গারা। এবার আরও একবার জল দিয়ে এভাবে আঙুল দিয়ে চেপে সিঙ্গারাটা মুড়ে নিলাম। খুব সহজেই ইজিলি এভাবে আপনারাও বাড়িতে বানাতে পারবেন। তো আর একটা আমি দেখিয়ে দিলাম, বুড়ো আঙুলের মধ্যে নিয়ে প্রথমে একটু জল লাগিয়ে তারপর সেম পদ্ধতিতেই আবারও বানিয়ে দেখিয়ে দিলাম। তো এইভাবেই আমি প্রত্যেকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। আর আপনারা যখন বানাবেন অতি অবশ্যই খেয়াল রাখবেন যেন খুলে না যায়, তাহলে ভাজার সময় খুলে গেলে খুব অসুবিধা হবে। এরপর আমি কড়ার মধ্যে তেলটা দিয়েছি। তেলটা আমি কিন্তু খুব গরম করে নিই, হালকা গরম আছে, তার মধ্যে আমি সিঙ্গারাগুলো একে একে দিয়ে দিলাম। তো এভাবেই একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই তেলে ভাজার মধ্যে সবথেকে সহজ রেসিপি যদি হয় তাহলে আমি তো বলবো সিঙ্গারা। খুব সহজেই খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। তো এইভাবেই দেখুন লাল লাল করে আমি দুই পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। তো ফাইনালি এখানে মিনি সিঙ্গারা রেডি হয়ে এসেছে। তো আমি এখানে প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার শুধু চাটনি কিংবা চায়ের সাথে সার্ভ করলেই খুব সুন্দর লাগবে। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন।